Hello viewers, good afternoon সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আর তার সাথে প্রত্যেকে একবার করে নিজে নিজের ছেলেবেলাকে স্মরণ করবে। আমাদের লাইফের শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, এই তিনটে কালের মধ্যে সবথেকে মজার হচ্ছে ছেলেবেলাটা, মানে শৈশবকালটা, যেটা আমরা তখন বুঝতেই পারি না যে এটাই আমাদের সবথেকে আনন্দের সময়। তখন শুধু বড়দের দেখে মনে হয় কখন বড় হব, কখন এটা হবে ওটা হবে, বাট সবথেকে বেশি যেটা মিস করি সত্যি সেটা হচ্ছে ছেলেবেলা। সেই সময়টা আমরা থাকি একদমই নিষ্পাপ, মায়ের শাসন, পড়াশোনা না করার জন্য কত ফাঁকিবাজি বুদ্ধি। যাই হোক, আজকের ভিডিওতে আমি মানে আমার বোনের কাছে যে সমস্ত স্টুডেন্টগুলো পড়তে আসে তাদের সকলকে নিয়ে একটু মজার সাথেই কাটিয়েছি সময়টা, সেই সময়টুকু তোমাদের সাথে শেয়ার করে নেবো। আশা করছি খুব ভালো লাগবে। মাম্মাম দেখো এখানে ওর স্বামীরা মিমিদের বাড়ি এসছে খেলা করতে। এই যে এই সাইডে মাথায় ইয়েলো ক্লিপ আটকানো আছে, এই যে হাসছে মুচকি, এটাই ওর স্বামীরা মিমি। আর ওই পাশে যে আছে জিনিয়া মিমি, তোমরা তো সকলেই জানো তাকে। আমার মাম্মাম স্বামীরা মিমির কাছে গেলেই স্বামীরা ওর যত খেলনাপত্র আছে, সেটা নতুনই হোক বা পুরনোই হোক, সব ওর সামনে বের করে দেয়। আর ইনায়া এখানে এলে ওর স্বামীরা মিমিদের বাড়ি যেতে বেশ পছন্দও করে সেজন্য।
যা খেপে গেল খেপে গেল, আর খেলবে না,
আমাকে দিন, আমি দিন একটা
মেরে দেবে জিনিয়া এক্ষুনি। হ্যাঁ কি ওটা? খেলনা। আইসক্রিম কই? আইসক্রিম, আইসক্রিমটা দেখিয়ে দিন। মিমি দেখিয়ে দিচ্ছে, আপনি দেখিয়ে দিন।
দেন দেখো এখানে একটা আমি পার্সেল রিসিভ করেছিলাম মিশো থেকে। এটা একটা ফুল স্লিভ ব্লাউজ ছিল, নেওয়ার জন্য অর্ডার করেছিলাম সেটা বলবো না, জাস্ট কোয়ালিটিটা চেক করার জন্য। যদি কোয়ালিটিটা ভালো হতো তাহলে ভিডিও করার জন্য রেখে দিতাম, বাট আমার কোয়ালিটিটা পছন্দ হয়নি আর সেজন্য এটা রিটার্নও করে দিয়েছি। চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দেওয়া যাক। আর এই কাপড়টা ছিল জর্জেট, হ্যাঁ মানে জর্জেট না সিল্ক যাই হোক, মানে গরমে একদমই পরে থাকা যাবে না, আমি থাকতে পারবো না। এমন নয় যে কেউ নিচ্ছে না পরছে না, এমন তো নয়, আমি থাকতে পারবো না, সেজন্য আর কি রিটার্ন করে দিয়েছিলাম। আদারওয়াইজ কাজটা কিন্তু দারুণ ছিল আর মানে খুব সুন্দর দেখতে লাগছিল। ওই শুধুমাত্র কোয়ালিটি মানে আমি পরে থাকতে পারবো না, সেজন্য রিটার্ন করে দিয়েছি। চলো গাইজ, এরপর তোমাদেরকে দেখাই যে বুনি কেমনভাবে স্টুডেন্টগুলোকে গাইড করে, কেমন করে ওরা পড়াশোনা করে, যেটা সবার আর কি ছেলেবেলাকে মনে করিয়ে দেবে আশা করছি। সবার আগে ওর সব থেকে বড় স্টুডেন্ট যেটা মানে আমার মাম্মা, সে পড়তে ঢুকলো। আর এখন দেখো সব স্টুডেন্টগুলো আসছে ওই হট্টগোল করতে করতে। আমার ভিডিও করা দেখে সবাই শান্ত হয়ে গেছিলো। দেন আমি বললাম তোমরা যেমন নর্মালি আসো তেমনই আসো।
এসে বসার পর একটু হট্টগোল করলো, দেন পড়া স্টার্ট করেছে। দেখো সবাই পড়া করছে, পড়া করতে করতে এত জোরে দোল দোল দোলনির মতো করছিল। আমি ওদেরকে আবার একজনকে একজনকে জিজ্ঞেসও করে বসলাম যে এত দুলছিস কেন? তো কেউ কেউ বলছে আমার এরকম দুলে পড়লে মুখস্থ হয় ভালো, কেউ কেউ বলছে আমি এরকম দুলতে দুলতেই পড়ি, আবার কেউ কেউ বলছে আমি পড়তে পড়তে এটা কখন আরম্ভ হয়ে যায় বুঝতেই পারি না। মানে ব্যাপারটা সত্যি খুব হাস্যকর। আর ওই যে আমার ইনায়া মাম্মাম। আর যাই হোক, দিদুন বাড়ি এলে ওর পড়াশোনার কালচারটা বেশ ভালো হয়। এখানে সবাই সবার হোমওয়ার্ক জমা দিয়েছে, ঠিক আমরা যেমন টিউশনে গিয়ে ম্যাডামকে জমা দিতাম, সবার প্রথম আমার নিজের খাতাটা রাখার চেষ্টা করতাম, তার উপর যদি গুড বা ভেরি গুড খাতায় লিখে দিত, তো বাড়ি এসে মাকে আগে দেখাতাম খাতাটা খুলে।
অথবা এক্সিলেন্ট এরকম কিছু
এখানে ওরা ওরকম করছিল জানো, খাতাটা লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে অন্যজনকে যে তুই তো পাসনি, আমি পেলাম।
প্রথমেই চলে যাচ্ছে একটা ছোট্ট বাচ্চার কাছে, সে একটা সুন্দর ছড়া বলবে। তোমার নাম কি বাবু?
ঈশান।
ঈশান। আচ্ছা, তুমি যে ছড়াটা জানো বলো।
মাসকে মাসে পাঁচটা সিঙ্গিং বাজাতে হচ্ছে সিং কাকের বাসায় বগের ডিম।
তালি তালি, হাত তালি দাও। বাহ, বলো বলো, যে তোমার যেটা খুশি সেটা বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
বাহ, গুড, হাততালি। এরপর চলে যাব ওই যে স্কাই কালার না ব্লু কালারের শার্ট পরে আছে ওই বাচ্চাটার কাছে। উঠে পড়ো।
নাম কি? নাম বলে দাও।
তোমার নাম কি? রিজওয়ান মুন্সি। আচ্ছা, তুমি কি বলবে বলো?
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
ম্যাম টয়লেট হয়েছে, যাও।
এরপর কে বলবে? আলামিন, বলো।
বইতে হাওয়া উত্তরে গল্পগুলো চিত্রে জ্বলতে বদ্ধরে শীতের ভরে ধরে টিনটিন তার মুখ যায় রূপকথা ডাকছে দে ডাকছে বইতে ডেকে হাঁকছে ঘুম তোলা তোলা আরে শীতের শীত তোলা।
দিন বলবে আমাদের জিনিয়া, জোরে জোরে বলবে, হ্যাঁ, যাতে সবাই শুনতে পায়। বলো।
Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
বাহ, ক্ল্যাপ। স্বামীরা যাও, স্বামীরা তুমি যাও, ওখানে যাও, তুমি একটা বলো কিছু,
তুই কি বলবি? জ্যাক অ্যান্ড জিল। ফার্স্টে বলবি জ্যাক অ্যান্ড জিল।
বলো, জোরে জোরে বলো।
Jack and Jill Jack and Jill
অ্যান্ড
এই তো
বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
নিজেই ক্ল্যাপ ক্ল্যাপ দিয়ে দিল।
তোমার নামটা আগে বলো, তোমার নাম কি?
Sumaya.
Sumaiya. আচ্ছা বলো, কি বলতে চাও বলো।
Nijani S for G no for
বাহ, হাততালি। দেখা, বাচ্চারা
13 থেকে 57 বিয়োগ।
বিয়োগ মানে কি শিখবে বাচ্চারা, আর তো স্টুডেন্ট বিয়োগও করে দিয়েছে।
হ্যাঁ মানে 16 উত্তর হয়েছে।
বাহ, কার এটা?
রিজুর পন্ডিত স্টুডেন্ট আমার।
রিজু। ওই বা কি করে বুঝবে বল?
তোর কাছে 3টে চকলেট আছে, আমি তোর কাছে যদি 7টা চকলেট চাই তুই আমায় দিতে পারবি? পারবি না তো। তাহলে এটাও তো ছোট সংখ্যা আছে ওপরে আর নিচে বড় সংখ্যা আছে, তাহলে বিয়োগ করা যাবে? বিয়োগ করা যাবে?
পড়া
ছোট সংখ্যা আছে ওপরে আর নিচে আছে বড় সংখ্যা, তাহলে বিয়োগ করা যাবে?
কি অঙ্কটা
তাহলে তুই বিয়োগটা করে দিয়েছিস।
না না, এরকম ভুল আমাদের বইয়েও থাকতো। আমরা সেই ভুলটাকে মার্ক করে রেখে সকল ফ্রেন্ডকে গিয়ে জিজ্ঞাসা করতাম, টিচারকে দেখাতাম। তোমাদের সাথেও কি এরকম ঘটনা কখনো ঘটেছে? ঘটে থাকলে আমাকে জানিও।
এই যে এটা হচ্ছে আমাদের আফরিদ ভাই, মানে আমার মামার আফরিদ মামা রোজা করেছে। তোর কত বছর বয়স রে?
ব্যাট ব্যাট মানে ব্যাট।
6 বছরের বুড়ো তুই?
আমারও তো 6 বছর।
তুইও 6 বছরের বুড়ো? সেই জন্য দাঁতগুলো আর উঠছে না রে। আর তোর দেখি দাঁতগুলোর অবস্থা, এতে সব দাঁত আছে।
আমার একটা দাদাই
তুই সত্যি রোজা করেছিস?
মুখ দেখেই বোঝা যাচ্ছে রোজা করেছি।
তুই সত্যি সকাল থেকে না খেয়ে আছিস?
আমি
বলি সত্যি করে? বাহ, একটা হাততালি হোক ওর জন্য। স্টুডেন্টগুলো হাততালি দিতে একদম এক্সপার্ট। এক্ষুনি আবার ওদের সব পড়া নেওয়া স্টার্ট হবে, এবার চ্যা ভ্যা মার সব দেখতে পাবে।
বল ব্যাট, বল
12 1 12, 12 2 24, 12 3
কি 12 3
12 3 36,
কি হচ্ছে এইগুলো?
12 4 48, 12 5 60, 12 6 70, 12 7
12 6 যাও, 12 6।
1
হ্যাঁ পড়াটা কি হচ্ছে? তুই 9-এর ঘর নামতাটা বল।
9 1 9 9 2 18, 9 3 27, 9 4 36, 9 5 45, 9 6 9 6 52,
9 6
9 6 9 6 9 6
পারবি?
না
বাড়ি থেকে পড়ে আসিস নি? হাসছিস কেন?
9 6
বাড়ি থেকে পড়ে আসিসনি? হ্যাঁ কি না?
7 8 9 4 36, 9 5 35, 9 6 54, 9 7
তারপর বাড়ি থেকে পড়ে এসেছিলি? তা পারছিস না কেন?
63।
কি করেছিস তুই? এটা আঙুলটা দেখি দেখি কি করেছিস এগুলো। আঙুলটার কি অবস্থা করেছে।
পেন্সিলটা।
আর করবি? আর করবি? আর করবি?
সত্যটা।
মামা মামা মিমিকে বলুন কাঁদুন না, মিমিকে বলুন, মিমিকে বলুন, বলুন কাঁদুন না।
এই
মিমিকে বলে দিন যান,
এই ওঠ, ওঠ, চোখ মোচ, ওঠ
বলুন মিমি, বলুন মিমি, হ্যাঁ পড়ুন পড়ুন।
জিনিয়া, ওঠ, চোখ মোচ। আমি উঠতে বলেছি না, আবার মার দেবো।
মনে আছে সেই সমস্ত দিনগুলো? কান ধরে দাঁড়ানো, কান ধরে এক পায়ে দাঁড়ানো, নীল রাউন্ড করা, চেয়ার করা, টিউশন থাকলে ছড়ির ঘা, আর স্কুলে থাকলে এরকম ধরনের পানিশমেন্টগুলো। সেই সব পুরোনো দিনগুলো সত্যি কত ভালো ছিল।
এ সুজা হ তুই।
ঠিক আছে।
জিনিয়ার হাতে মনে হচ্ছে দুটো হাতে কিছু দিয়ে দিয়েছে, দাড়ি পাল্লার মতো ওজন। এটা হচ্ছে চেয়ার, আর ওটা এক পায়ে কান ধরে দাঁড়ানো।
এই আর হবে, আর হবে, পড়া করে আসবি তোরা? ঠিক তো? যা বস নিজের নিজের জায়গায়।
অনেকটা টাইম ধরে ওরা পড়ছে, সকলকেই হোমওয়ার্ক দিয়ে দিল, আর এখন এই যে ওদেরকে ছুটি দিয়ে দেবে আশা করছি।
যাও, চলে যাও। আস্তে আস্তে যা, আস্তে আস্তে।
ওদের সকলকে বলেছিলাম যে চুপচাপ দাঁড়া, একটা সেলফি তুলবো, সকলকে আর কি নেবো একসাথে।
কি হলো? আবিদ কয়টা? আবিদকে দেখাই তো যাচ্ছে না। আবিদকে।
হ্যাঁ।
ওদের টিউশনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সন্ধেবেলায় বুনির হাতে করে দিচ্ছিলাম মেহেন্দি ডিজাইন। এখানে একটা ব্যাপক হাসির ঘটনা ঘটেছিল। আমি সার্কেল করতে গিয়ে ডিজাইনটাকে ওভাল আকৃতি করে দিয়েছি আর সেটাকে ডিম ডিম বলে দু বোনে হাসাহাসি করছিলাম। যাই হোক, আমি যেহেতু ডিজাইনটাকে নষ্ট করেছি তাই আমারই দায়িত্ব ডিজাইনটাকে সুন্দর করে গড়ে দেওয়া। তো চেষ্টা করেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। ক্লায়েন্টের ডিমান্ড ছিল যে ডিজাইনের মাঝে নাকি তার নাম লিখতে হবে। তো একটা হ্যাক ট্রাই করেছিলাম, দেখতেই পেলে সেলুটেপ দিয়ে ডিজাইনটা তার উপরে করে শেষে সেলুটেপটাকে তুলে নিয়েছিলাম। তো মাঝখানটা একটা সুন্দর বর্ডারের মতো হয়ে গেছে, ফাঁকা জায়গা, সেখানটায় আর কি ওর নামটা লিখে দেবো। একটা ক্লায়েন্ট না ছাড়তে ছাড়তে শেষে আর একটা ক্লায়েন্ট এসে হাজির। তার ডিমান্ড শুনে আমি তো অবাক, তার হাতে আবার নাকি চাঁদ এঁকে দিতে হবে। ক্লায়েন্টটা কে সেটা তো তোমরা একটু পরেই দেখতে পাবে, তার আগে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকবারের মতো এবারেও বলছি, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কতবার বলবো বলো তো তোমাদেরকে তো বারবার বলছি যে তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব। বাট তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, পছন্দ না হলে সেটাও তো জানানো দরকার, তাই না?
ফু দাও, ফু দাও।
এই যে দেখো আমার সেই ছোট্ট ক্লায়েন্ট যে বলেছিল হাতে আমাকে চাঁদ এঁকে দিতে হবে, সে আবার মেহেন্দি পরার সঙ্গে সঙ্গে মুখে করে ফু দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো ভিউয়ার্স, ভিডিওটা তাহলে আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।